Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আমি তো খুব ভালো আছি। দেখো রেডি হয়ে গেছি, আমার মাম্মামও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো আজকে যাচ্ছি কোথায় বলো তো? আমতলা শেরপুর। সেখানে আমার বোনের বিয়ে হয়েছে, তোমরা তো আগেই জানো। তো তাদের রান্না পুজো আছে, তো আমরা সেই জন্যে দেখো রেডি হয়ে বেরোচ্ছি। পরে আবার দেখা হবে। বন্ধুরা দেখো এই যে মা আর আমি যাচ্ছি, আর সামনে আমার হাজবেন্ড যাচ্ছে। দেখো বন্ধুরা, আমরা টোটোয় উঠে পড়েছি। মাম্মা,
তো বন্ধুরা এদিকে দেখো আমার টোটোতে উঠে পড়েছি, সবাই মিলে একসাথে যাচ্ছি অনেকদিন পরে বোনের বাড়ি।
দেখো বন্ধুরা আমরা টোটোয় উঠে পড়েছি। এই দেখো মাম্মামকে দেখো,
খুবই মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। আর মাম্মাম দেখো
পাটা বাইরে করে কেন
হ্যাঁ
তোমাদের কেমন করে দেখছে, ও খুব মজা করছে, যেহেতু অনেকদিন পরে বাইরে বেরিয়েছে।
থাক বলতে কেন?
আর ওকে খুব একটা বাইরে নিয়ে আমি বেরোই না, যেহেতু ছোটো এখনও। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড বসে আছে, ওকে একটু দেখিয়ে দিলাম। তো ও ক্যামেরায় খুব একটা আসতে চায় না, তো ভাবলাম তবুও তোমাদের একটু দেখাই। আর ও এই গেঞ্জিটা নতুন কিনেছে, আর ওকে বেশ ভালো লাগছে। আর সাদা কালারটা এমনই, সবাইকে পরলেই খুবই সুন্দর লাগে।
দেখো মাম্মামকে, দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে আমার মাম্মামকে।
এদিকে দেখো বন্ধুরা আমরা মিষ্টি কিনতে চলে এসেছি। তো আমার হাজব্যান্ড গেছে মিষ্টি কিনতে, আর আমরা গাড়িতে বসে আছি, কারণ অতজন মিলে গিয়ে আর কি করবো। তো দেখো হাজব্যান্ড মিষ্টি কিনে নিয়েও চলে এসেছে, আর তারপরে দেখো আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি। তো টোটোয় যেতে খুবই ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে, আস্তে আস্তে যাই, খুব মজাও লাগে। আর আমার হাজব্যান্ড দেখো একটু হেসে দিল, কারণ ও হাসতে চায় না। আমি বললাম বন্ধুরা তোমাকে দেখছি, একটু হাসো। আর মাম্মাম দেখো কীরকমভাবে তোমাদের দিকে দেখছে।
হাই ফ্রেন্ডস, তো দেখো আমি তো বোনের বাড়ি চলে এসেছি। এই সবে এলাম, এসে নিচে একটু শরবত আসে দিল মা, খেলাম, খেয়ে দিয়ে ওপরের রুমে এলাম। এটা বোনের রুম, আমি রুমটা পুরো তোমাদের পরে ঘুরিয়ে দেখাবো। তো দেখো আমি জামা কাপড় এখনও চেঞ্জ করিনি। আর আমার মেয়ে দেখো বিছানায় বসে খেলা করছে, ও মাসিমণির বাড়িতে এসছে বলে কথা। তো বোনের রুমটা পরে তোমাদের দেখাবো। দেখো আমি জামা কাপড় এখনও চেঞ্জ করিনি, তো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এটা বোনেদের ওপরের রুম, এটা তো ওদের বাথরুম, তো সেগুলো আমি পরে দেখাচ্ছি। বোনের রুমটাই আগে প্রথমে তোমাদের দেখাই। তো এইটাই দেখো বোনের রুম। এগুলো তোমরা তো সবই জানো যে আমার বাপি এগুলো দিয়েছে বোনকে। তো এটা বোনের আলমারি, বক্স, খাট, আর এই হচ্ছে ড্রেসিং টেবিল। তো দেখো পুট্টি ফুট্টি করা খুবই সুন্দর ঘরটা। আর এটা হচ্ছে ব্যালকনি, দেখো এটা।
পুরো রুমটাই তোমাদের দেখাচ্ছি। তো এখানে এই বেডটা থাকে না, তো লোকজন আসবে বলে রান্না পুজোয়, সেই জন্য এখানে একটা বিছানা করা হয়েছে। আর এই একটা রুম, এটা এখনো রেডি হয়নি, তো এখানেও একটা খাট পাতা আছে। আর এই যে এরকম রুমটা এখনো রেডি হয়নি এই রুমটা। আর ওপরে হচ্ছে ছাদ, তো ওপরে ঠাকুর ঘর আছে, তোমাদের সেটা পরে দেখাবো। আর এই হচ্ছে বাথরুম, এই যে বোনেদের বাথরুম ভীষণই সুন্দর, তোমাদের তো আগেই দেখালাম।
তো বন্ধুরা এদিকে দেখো আমরা বোনের বাড়ি চলে এসেছি। তো এসে খাওয়া দাওয়া করে জামা কাপড় চেঞ্জ করে নিচের রুমে চলে এসেছি। নিচের রুমে এসে আমার বর টিভি দেখছে আর আমার মেয়ে খেলা করছে। তো বিকালবেলা আবার হাজির হয়ে গেছি বন্ধুরা তোমাদের কাছে। তো বিকালবেলা দেখো কত সবজি নিয়ে বসে পড়েছি, কারণ রান্না পুজো অনেক কাটাকুটি জোগাড়ের ব্যাপার থাকে। আর এদিকে দেখো আমার বোনের বড় মাসি শাশুড়ি, তিনি পিঠের জন্যে যেসব করতে হয় সেগুলো করে নিচ্ছে, আর দাদার মেয়েও সবজি কেটে নিচ্ছে। আর এদিকে দেখো কিছু সবজি আমি কেটে রেখেছি, তারপরে তোমাদের ভিডিও শেয়ার করছি। আর ওদিকে দেখো আমার মা আর আমার মেয়ে দুজন মিলে খেলা করছে, মানে এত বদমাইশি করছে, ও সবাইকে কিচ্ছু করতে দিচ্ছে না, ওই জন্য মা নিয়ে ওকে বসে আছে। আর এদিকে দেখো কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে, তো আমিও কিছু কেটেছি আর ও দাদার মেয়েও কিছু কেটেছে। তো সবাই মিলে একসাথে কাজকর্ম করলাম, না হলে সবাই মিলে না করলে কাজকর্ম তাড়াতাড়ি শেষ হবে না। তো নিচের রুমটা তোমাদের ঘুরিয়ে দেখালাম। আর এদিকে দেখো চালের গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছে, মানে এটা পিঠে হবে। আর এদিকে দেখো বাপি অলরেডি পিঠে করছে, কারণ বাপি পিঠেটা একটু ভালো বানায় সেই জন্য বাপিই করছে। আর এদিকে দেখো বোনের শাশুড়ি ইলিশ মাছ ধুচ্ছে, কারণ ইলিশ মাছটা এনেছে। আর এদিকে দেখো মা আর দাদার মেয়ে তারাও দুজনে পিঠে বানাচ্ছে, যেহেতু অনেক কাজ সবাই মিলে করে উঠতে হবে। আর আমি তো এদিকে ভিডিও করেই যাচ্ছি। আর এদিকে দেখো বাপি ভাজাভুজিও করছে, কিছু কিছু ভাজাভুজি এখানে করা হয়ে গেছে, কলা ভাজা, আলু ভাজা, বটবটি ভাজা, যা যা কিছু করতে হয় করছে। আর কড়াই দেখো চিচিঙে ভাজা হচ্ছে, তো বাপি করে নিচ্ছে। এখন রাত অনেক হয়ে গেছে। তারপর দেখো ঘরে চলে এসেছি, তোমাদের কিছু দেখাচ্ছি। দেখো খানিকটা ভাজাভুজি হয়ে গেছে, আর এদিকে পায়েসটা হয়েছে। তো পরের দিন সকালবেলা বন্ধুরা আবার হাজির হয়ে গেছি আমি। তো এখানে ঠাকুরের জন্যে কিছু খাবার দাবার দিয়েছে, মানে ঠাকুরকে দিয়ে সবাই বাড়ির লোক খাওয়া দাওয়া করবে। তো ঠাকুরকে দিয়েছে খেতে, পুজো দিয়েছে। আর এদিকে দেখো সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, যা যা কিছু হয়েছে, পায়েস, পিঠে সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো সব কিছুই তোমাদের দেখাচ্ছি, কার কার খেতে ইচ্ছা হচ্ছে অবশ্যই জানিও। আর এদিকে আমার বোনের শাশুড়ি সবাইকে পরিবেশন করছে, আর যেহেতু থালায় বেড়ে নিচ্ছে সবাইকে দিতে হবে ওই জন্যে। কত সুন্দর লাগছে দেখো রান্না বান্না। আর আমরা তো খুব জমিও খাওয়া দাওয়া করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হাই ফ্রেন্ডস, তো তোমাদের সাথে কালকের কথা হয়েছে যখন বোনের বাড়িতে সবে ঢুকেছি আমরা, তারপর খাওয়া দাওয়া করলাম, সবাই সাথে গল্প টল্প করছিলাম। তো সেইভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। আর রাত্রেবেলা রান্না ছিল, সবজি কাটাকুটি অনেক কিছু ঝামেলা ছিল, সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। সেইভাবে রাতে ভিডিওটা আমি শেষ করতে পারিনি, তো ভাবলাম তোমাদের সাথে এখন কথা বলে নিই। তো এখন দুপুরবেলা, তো সকালেও অনেক ব্যস্ত ছিলাম, কারণ মেয়ে ছিল, মেয়েকে খাওয়ানো, নিজে খাওয়া, টিফিন করা সব কিছুই ছিল, সেইভাবে ভিডিও শেয়ার করা হয়নি। তো ভাবলাম এখন চান টান করে ফ্রেশ হয়ে গেছি, তো ভাবলাম বসে আছি তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। আর মেয়ে তো ওদিকে ঘুমাচ্ছে, ভাবলাম এই সময় তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো আমি এই ব্যালকনিতে বসে আছি, আর দেখো এটা হচ্ছে বোনেদের পুকুর, এখানে অনেক মাছ টাছও ছেড়েছে। তো আমরা আমি এই বসে আছি, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর বাপিও আছে, বাপি হচ্ছে আমার পিসিকে আনতে গেছে, ছোটো পিসিকে। তা উনি যেহেতু বোনের বাড়ি জানে না, আসেনি কখনো, ওই জন্য আনতে গেছে। তো পিসিটা আসবে, তো আমরা একবার করে পান্তা খেয়েছি, তো আবার খাবো পরে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো। তো এখন রাখি, আবার পরে তোমাদের সাথে দেখা হবে। টাটা।
তো বন্ধুরা এদিকে দেখো বাপি পিসিকে নিয়ে চলে এসছে। তোমাদের তো আগেই বললাম যে পিসিকে আনতে গেছে বাপি। তো দেখো পিসিটা এসে খেতে শুরু করে দিয়েছে, ছোটো পিসি আর ছোটো পিসির ছেলে। তো ওদের খেতে দেওয়া হয়ে গেছে, আর মা দেখো ওদিকে বসে আছে। আর এদিকে দেখো তোমাদের আর একবার রান্না বান্নাটা দেখিয়ে দিলাম, কারণ তোমাদেরও খেতে ইচ্ছা করছে আমি জানি, কিন্তু কি করব কিছু করার নেই বন্ধুরা, তোমরা দেখো আর কি করবে বলো। আর এদিকে দেখো এক হাঁড়ি পান্তা, তো পান্তা ভাত তো সবারই খুব ভালো লাগে, যেহেতু পুজোর পান্তা বলে কথা। আর এদিকে দেখো আর একবার প্লেট সাজিয়ে নিয়েছি, এটা কী জন্যে তোমাদের পরে বলছি। আর এদিকে দেখো সবাই মিলে বসে গল্প টল্প করছে। আর এদিকে দেখো এই ঘরে আমার হাজবেন্ড, আমার পিসির ছোটো ছেলে, আমি সবাই বসে গল্প টল্প করছি। আমার বোনের শাশুড়ি আছে, মাসি শাশুড়ি আছে, সবাই মিলে গল্প করছে। আর এদিকে দেখো দাদার মেয়ে রান্নাঘরে একটু কাজকর্ম করছিল। আর এই ঘরে দেখো পিসিরা চলে এসেছে। তোমাদের তো আগেই বললাম যে কী জন্যে থালা সাজানো হয়েছে, সেটা তোমাদের পরে বলছি। আর মাম্মাম দেখো সবাই ঘুম থেকে উঠেছে, মুখটা ছোট্ট মতন করে আছে, কিছু হাসেও নি কিছু বলেও নি। আর দিদুন একটু ওকে আদর করলো, তবুও ও হাসেনি, যেহেতু ঘুম থেকে সবে উঠেছে ওর মনটা ভালো নেই। আর এদিকে দেখো পিসি পিসেমশাই দুজনেই খেতে শুরু করে দিয়েছে। ওরা যেহেতু পরে এসছে আর ছোটো পিসি যেহেতু আগে এসছে, ওদের খেতে আগে দিয়ে দিয়েছে। তো ওরা সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
খাওয়া দাওয়া করে দেখো বন্ধুরা ওপরের রুমে চলে এসেছি, সবাই মিলে একসাথে স্প্রাইট খেয়ে নিচ্ছি আর গল্প করছি, আনন্দ করছি, খুবই মজা হচ্ছে। তবে এখানে একজনকেই আমরা মিস করছি, সেটা হচ্ছে আমার বোন। বোন থাকলে আরও বেশি মজা হতো। ও তো কলেজে ছুটি পায়নি, ওই জন্য আসেনি। আর এদিকে আমি ভিডিও করে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানিও। তাহলে টাটা।